সূর্যের আচরণ হঠাৎ করেই পাল্টে গেছে। বিজ্ঞানীরা বলছেন, সূর্য এখন অস্বাভাবিকভাবে সক্রিয় হয়ে উঠেছে, আর এর প্রভাবে তৈরি হতে পারে ভয়াবহ সৌরঝড়। এর প্রভাব পড়তে পারে পৃথিবীর বিদ্যুৎ, যোগাযোগ এবং স্যাটেলাইট ব্যবস্থায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সূর্যের পৃষ্ঠ থেকে নির্গত হয় চার্জযুক্ত কণার প্রবাহ, যাকে বলে সৌরবায়ু। এই কণা যদি পৃথিবীর চৌম্বকক্ষেত্রে ধাক্কা দেয়, তখন সৃষ্টি হয় জিওম্যাগনেটিক ঝড় বা সৌরঝড়। নাসা জানায়, ২০০৮ সাল থেকে সূর্য ক্রমশ শক্তিশালী হতে শুরু করেছে এবং তার কার্যকলাপ এখন ১১ বছরের চক্রের শীর্ষে পৌঁছাতে চলেছে ২০২৫ সালের মধ্যে। সৌরঝড়ের সবচেয়ে বড় প্রভাব পড়তে পারে স্যাটেলাইট যোগাযোগ ও জিপিএসে। সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে মোবাইল নেটওয়ার্ক, বিমান ও নৌযান চলাচল ব্যাহত হতে পারে। প্রবল ঝড় বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট ঘটিয়ে সৃষ্টি করতে পারে ব্যাপক ব্ল্যাকআউট। মহাকাশে থাকা নভোচারীরাও থাকবেন মারাত্মক ঝুঁকিতে। সূর্যের তীব্র বিকিরণে দুর্বল হয়ে যেতে পারে পৃথিবীর প্রাকৃতিক সুরক্ষা স্তর চৌম্বক ক্ষেত্র। এর পাশাপাশি নষ্ট হয়ে যেতে পারে কৃত্রিম উপগ্রহের যন্ত্রাংশ, ব্যাহত হতে পারে আবহাওয়া পর্যবেক্ষণ ও বৈশ্বিক যোগাযোগ ব্যবস্থা। তবে সৌরঝড়ের একটি সুন্দর দিকও আছে, অরোরা বা উত্তরীয় আলো। সাধারণত মেরু অঞ্চলে দেখা গেলেও প্রবল ঝড়ের সময় এটি দেখা যেতে পারে আরও দক্ষিণাঞ্চলেও। সূর্যের এমন উত্থান পতনের ইতিহাস নতুন নয়। ১৭৯০ থেকে ১৮৩০ সালের মধ্যে সূর্য দীর্ঘ সময় নিষ্ক্রিয় ছিল। বর্তমানে সূর্যের ১১ বছরের চক্র ২০২৫-২৬ সালের মধ্যে শীর্ষে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। ফলে আগামী কয়েক বছরে আরও ঘন ঘন ও তীব্র সৌরঝড় দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল। এক কথায়, সূর্যের এই নতুন সক্রিয়তা এখনও রহস্যে ঘেরা। তবে একটি বিষয় স্পষ্ট, আসন্ন সময়ে সৌরঝড় আরও বাড়বে এবং আমাদের প্রস্তুত থাকতে হবে সম্ভাব্য প্রভাব মোকাবেলার জন্য। BIJOY TV news desk.